আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে মূলত বিভিন্ন দেশের পার্লামেন্টের নাম নিয়ে আলোচনা করা হবে। ন্যাশনাল অ্যাসেম্বলি যে সমস্ত দেশের পার্লামেন্টের নাম: France, Austria, Ireland, South Korea, Hungary. যেগুলো হাইলাইট করা হয়েছে ফ্রান্স, আয়ারল্যান্ড এবং সাউথ কোরিয়া, এগুলো মূলত গুরুত্বপূর্ণ। তারপর the national people's Congress, চীনের চীনের সংসদের নাম হচ্ছে the National People's Congress. National Congress Brazil, Argentina, Bolivia, Ecuador. মূলত দক্ষিণ আমেরিকার দেশগুলির এই চারটি দেশ দক্ষিণ আমেরিকার, এই দক্ষিণ আমেরিকার এই চারটি দেশের ন্যাশনাল কংগ্রেস হলো তাদের পার্লামেন্টের নাম। পার্লামেন্ট যে সমস্ত দেশের, ইন্ডিয়া এবং ভারতবর্ষের parliament, Canada, Great Britain, South Africa, Zimbabwe. Majlis, Majlis নামটি শুনেই মনে হয়েছে যে মুসলিম দেশগুলি হবে। তো তিনটি মুসলিম দেশের নাম ইরান, মালয়েশিয়া এবং মালদ্বীপস। এরপর federal parliament, federal parliament Australia. আর ডাইট, ডাইট হচ্ছে জাপানের খুব গুরুত্বপূর্ণ ভিভিআই, অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। আচ্ছা, এরপর হচ্ছে সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি নর্থ কোরিয়ার। বাংলাদেশের জাতীয় পার্লামেন্ট, এটা আমাদের ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশে একটা বিশৃঙ্খলতা লক্ষ্য করা গিয়েছে, তাই কারেন্ট অ্যাফেয়ার্স সেদিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে বাংলাদেশটা আমাদের জেনে রাখতে হবে। ভুটান, ভুটান হচ্ছে সদু, ভুটানের সদু, ভুটানও আমাদের প্রতিবেশী রাষ্ট্র। মায়ানমার আর পিউথু হুলথু, পিউথু হুলথু একটু অড নাম। আচ্ছা, পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলি অ্যান্ড সেনেট গুরুত্বপূর্ণ, পাকিস্তানের আমাদের সংসদের নামটা জেনে রাখা। আফগানিস্তানে হচ্ছে সোরা। ইউএসএ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইউএসএ বারে বারে পরীক্ষায় আসে। কংগ্রেস। জার্মানির একটা হচ্ছে লোয়ার হাউস, লোয়ার হাউস হচ্ছে বুন্দেস্ট্যাগ, আর আপার হাউস হচ্ছে বুন্দেস ব্যাট। আচ্ছা, এরপর হচ্ছে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড হচ্ছে আলথিং, আর্থিং, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওয়ার্ল্ডের ওল্ডেস্ট পার্লামেন্ট, ওয়ার্ল্ডের oldest parliament. Cuba National Assembly of People's Power, Denmark R ডেনমার্ক হচ্ছে ফলকটিং। ইজিপ্ট বা মিশরের হচ্ছে পিপলস অ্যাসেম্বলি, ইজিপ্ট একটু গুরুত্বপূর্ণ। এরপর Indonesia People's Consultative Assembly, Israel Knesset, Italy Chamber of People's sorry আচ্ছা Chamber of People's and Senate. আচ্ছা, নেপাল রাষ্ট্রীয় পঞ্চায়েত অত্যন্ত গুরুত্বপূর্ণ। New Zealand Parliament, House of Representative. আচ্ছা, মঙ্গোলিয়া গ্রেট পিপলস খোরাল বা কোরাল। পোল্যান্ড সিজম অত্যন্ত গুরুত্বপূর্ণ পোল্যান্ড। রাশিয়ার গুরুত্বপূর্ণ দাম দামা বা ফেডারেল অ্যান্ড ফেডারেল কাউন্সিল। আচ্ছা, এখানে ডুমাও কোথাও লেখা থাকে। সৌদি আরব মজলিস আলসুরা, মজলিস আলসুরা। স্পেন, স্পেনে হচ্ছে কর্টিজ, তাইওয়ান ইয়ং। আর টার্কি বা তুরস্ক গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি। ধন্যবাদ। চ্যানেলটি যদি খুব প্রয়োজন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং নোটিফিকেশানের অল করে নেবেন আর বন্ধুদের শেয়ার করে দেবেন।